আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হোটেল স্টাইলে অসাধারণ স্বাদে সকালের নাস্তায় সবজি রান্নার রেসিপি। আর এই সবজিটা কিন্তু আপনারা রুটি, পরোটা, লুচি, ভাত ও পোলাওয়ের সাথেও খেতে পারবেন। এটি খেতে খুবই ইয়াম্মি হয়ে থাকে। এই সবজিটা কিন্তু আমি আমার বাসায় প্রায়ই রান্না করে থাকি। এটা আমার ফ্যামিলি মেম্বার্সরা খুবই পছন্দ করে থাকে। যারা রুটি, পরোটা, লুচি, ভাতের সাথে পারফেক্ট একটি সবজির রেসিপি চাচ্ছেন, আজকের রেসিপিটা তাদের জন্যই। যারা কখনো সবজি রান্না করেননি তাদেরও আর কোনো প্রবলেম হবে না, কারণ আমি এই রেসিপিতে সব কিছু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়ার ট্রাই করেছি। আজকের রেসিপি দেখার পর যারা নতুন রাঁধুনি ও ব্যাচেলর রয়েছেন তাদের সবজি রান্না করতে কোনো ভুল হবে না। আমি আজকে খুব ইজি প্রসেস ও ইজি উপকরণে মিক্সড সবজি রান্না করে দেখাবো। নতুন রাঁধুনিদের জন্য ইজি কিছু টিপস দিয়ে সাজিয়েছি আজকের এই রেসিপিটা। যে কেউ একবার ট্রাই করলে পারফেক্টভাবে রেসিপিটা মেক করতে পারবে। আমার বাসায় যে কোনো গেস্ট আসলে আমি এই সবজিটা অবশ্যই রান্না করে থাকি। দেখা যায় তারা পরোটা, লুচির সাথে এটি খেতে খুবই পছন্দ করে থাকে। আপনারা আমার সকল টিপস ফলো করে একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপির জন্য আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে। আজকের সবজি রান্নার জন্য আমি আমার পছন্দের কিছু সবজি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আজকে আমি রেসিপিটার জন্য মোট বারো প্রকার সবজির ব্যবহার করেছি। এখানে আমি প্রথমেই নিয়েছি কিছু টমেটো এবং টমেটোগুলোকে আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি কিছু ঝিঙ্গা এবং বরবটি। আমি ভিডিওতে যেভাবে দেখিয়ে দিয়েছি আপনারাও সেভাবেই সবজিগুলো কেটে নেবেন। নিয়েছি কিছু পটল এবং কিছু চিচিঙ্গা। তারপর নিয়েছি পেঁপে এবং পেঁপেগুলোকে আমি এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি কাঁকরুল। তারপর নিয়েছি কিছু গাজর, নিয়েছি বেগুন, নিয়েছি কিছু আলু এবং আলুগুলোকেও আমরা এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি মিষ্টি কুমড়া এবং নিয়েছি শসা এবং নিয়েছি কিছু ধনেপাতা। এরপর নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কয়েকটি কাঁচামরিচ এবং কাঁচামরিচকে আমরা এরকম লম্বা লম্বা শেপ করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি আদা রসুন বাটা। তারপর নিয়ে নিয়েছি কিছু গরম মশলা, যেমন সাত থেকে আটটি তেজপাতা, চার থেকে পাঁচটি দারচিনি, সাত থেকে আটটি শুকনো মরিচ, ওয়ান টেবিল স্পুন পাঁচ ফোড়ন, ওয়ান টেবিল স্পুন জিরা এবং সবশেষে ছয় থেকে সাতটি এলাচি।
তারপর আমরা একটি প্যান নিয়ে নিব এবং প্যানটি গরম হয়ে যাওয়ার পর এতে আমরা এক কাপ মুসুরি ডাল দিয়ে দিব। তারপর চার থেকে পাঁচ মিনিট আমরা ডালটা ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। তারপর মুসুরি ডালটা উঠিয়ে এর মধ্যে আমরা আবার দিয়ে দিব এক কাপ মুগ ডাল এবং এই মুগ ডালটাও আমরা সেমভাবেই ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা আমাদের অবশ্যই মিডিয়াম লোতে রাখতে হবে। তারপর তিরিশ মিনিট আগে এখানে আমি কিছু বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটি আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি আরেকটি প্যান নিয়ে নিব এবং প্যানটি গরম হয়ে যাওয়ার পর এতে আমরা এক কাপ রেগুলার ইউজের সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসার পর এতে আমরা এক এক করে সকল গরম মশলা দিয়ে দিব এবং চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে আমরা সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। গরম মশলাগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এতে আমরা অ্যাড করে নিব এক কাপ পেঁয়াজ কুচি। যতক্ষণ না পেঁয়াজটাতে একটা গোল্ডেন কালার চলে আসছে ততক্ষণ আমরা পেঁয়াজটা ভাজতে থাকব। পেঁয়াজটা গোল্ডেন কালার হয়ে গেলে এতে আমরা দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ আদা রসুন বাটা। তারপর এটিও আমরা পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর এতে আমরা এক কাপ পানি দিয়ে নিব যেন আমাদের মশলাটা পুড়ে না যায়। এ পর্যায়ে আমাদের চুলার আঁচ অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে, না হলে আমাদের মশলাটা পুড়ে যাবে। তারপর এখানে দিয়ে দিব টু টেবিল স্পুন মরিচের গুঁড়া, দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন হলুদের গুঁড়া এবং দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন ধনিয়া গুঁড়া। তারপর আমরা সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাটা কষিয়ে নিব। যখন মশলার উপর হালকা তেল উঠে আসবে তখন এ পর্যায়ে আমরা স্বাদমতো লবণ দিয়ে দিব। সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে আমরা ওয়ান টেবিল স্পুন জিরার গুঁড়া দিয়ে নিব এবং এটিও আমরা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে মশলাটা কষিয়ে নিব। আমাদের মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এতে আমরা এক এক করে সকল সবজি দিয়ে নিব এবং সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো সবজি দিয়ে দেওয়ার পর এতে আমরা কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিব। তারপর এখানে আমরা ধুয়ে নেওয়া মুসুরি ডাল, মুগ ডাল এবং বুটের ডাল দিয়ে নিব। তারপর সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। সাত থেকে আট মিনিট পর আবারও ঢাকনাটি তুলে সব কিছু ভালোভাবে আবারও একবার নেড়েচেড়ে দিব। কিছুক্ষণ পর এতে আমরা দিয়ে নিব আগে থেকে ধুয়ে রাখা ধনেপাতা। তারপর সবজির সাথে ধনেপাতা আমরা ভালোভাবে মিশিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটি তুলে আমরা এক চা চামচ ঘি দিয়ে ভালোভাবে সবজিটি নেড়েচেড়ে নিব।
এখন আমরা সবজিটি বাগার দেওয়ার জন্য আলাদা আরেকটি প্যান নিয়ে নিব এবং প্যানটি গরম হয়ে যাওয়ার পর এতে আমরা পরিমাণ মতো তেল দিয়ে এতে দিয়ে দিব কিছু শুকনো মরিচ, পাঁচফোড়ন, জিরা, তেজপাতা এবং দারচিনি। তারপর সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে নিব এবং এ পর্যায়ে আমাদের চুলার আঁচ অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে, না হলে কিন্তু আমাদের গরম মশলাগুলো পুড়ে যাবে। তারপর এখানে আমরা অ্যাড করে দিব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। পেঁয়াজ এবং রসুনটিতে আমাদের গোল্ডেন কালার না আসার আগ পর্যন্ত আমাদের এটি ভালোভাবে ভেজে নিতে হবে এবং চুলার আঁচ অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে। তারপর আমি সবজিতে এই সব কিছু ঢেলে দিব এবং সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেখুন, এখানে কিন্তু আমাদের সবজিটি প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন আমরা শুধু পাঁচ মিনিট এটি ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে কিছুক্ষণ পর চুলা থেকে এটি আমরা তুলে নিব। দেখুন, এখানে আমি সবজিটা আপনাদের পরিবেশন করে দেখিয়েছি। খেয়াল করলেই দেখতে পারবেন সবজির লুকটা কতটা সুন্দর এসেছে। যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক শেয়ার করে দিবেন। আর এ ধরনের মজার মজার দারুণ দারুণ রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এত কম সময়ে যদি এমন একটা ইজি ও টেস্টফুল রেসিপি মেক করা যায় তাহলে আশা করি আপনাদের খুবই উপকার হবে। আশা করি দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।